এই ভিডিওতে আমরা বীজগণিতের একটি বেসিক কোশ্চেনের সমাধান করব। এক্ষেত্রে যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হলো two p plus three q এর whole square minus two into two p plus three q into three p plus three q plus three p plus three q এর হোল স্কোয়ারের মান কত হবে? আমি প্রথমেই টু পি প্লাস থ্রি কিউকে ধরছি এ এবং থ্রি পি প্লাস থ্রি কিউকে ধরছি বি। তাহলে যে সমস্যাটি দেওয়া আছে তার নতুন রূপ হবে a square minus two a b plus b square। এখন আমরা জানি a square minus two a b plus b square হলো এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখন আমরা এর মান বসাবো। এর মান হলো two p plus three q minus b এর মান বসাবো, মাইনাস থাকার জন্য দুটোই মাইনাস হয়ে যাবে। তাহলে আমি পাচ্ছি two p plus three q minus three p minus three q এর হোল স্কোয়ার। এখন clearly three q three q কেটে যাচ্ছে। টু পি থেকে থ্রি পি বিয়োগ করলে আসবে মাইনাস পি, আর মাইনাস পি এর হোল স্কোয়ার করলে আসবে পি স্কোয়ার। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, পি স্কোয়ার।